এটা কিন্তু ছাদ ঢালাইয়ের আগে দেখতেই পাচ্ছ স্ট্রাকচারটা ডিজাইন করেছে কত সুন্দরভাবে পুরোটা।
Hello friends, welcome back to my channel. Good morning সবাইকে, শুভ সকাল। এখন বাজে ভোর 3টে আর আমি ঘুম থেকে উঠে স্নান করে ফেলেছি, কারণ আজকে আমাদের বাড়িতে একটু স্পেশাল একটা জিনিস আছে, একটু ধৈর্য ধরো, শেয়ার করব। আর আমার গলাটার অবস্থা খুব খারাপ, হঠাৎ করেই 12টার সময় থেকে গলাটা পুরো ব্রেকেজ হয়ে যায় আর আমার কথা বলতে খুব কষ্ট হয়। তো যাই হোক, চলো জামাটা চেঞ্জ করে নিই, দেন দেখা হচ্ছে। তো চলো আমি রেডি হয়ে চলে এসেছি, আর এই যে আজকে আমার আউটফিট, তো চলো কেমন লাগছে জানিও। তো চলো এখন আমরা যাব ছাদে।
সকাল সকাল মায়েরও স্নান হয়ে গেছে, তো চলো। ও আর ওখানে জোগাড়যন্ত্রী আছে, দেখাবো।
সৌমেনের আম্রপল্লব দুব্ব ফুল।
বাহ, তো চলো, তোমরা ভাবছো হয়তো যে কি এত বাঁশ টাস কেন, তো বাঁশ হচ্ছে তার একটা স্পেশাল কারণ, হয়তো অলরেডি দেখে বুঝতে পেরেছো। ইয়েস, আমাদের যারা ব্লগে অলরেডি বাড়িটা দেখেছো, তো একতলা ছিল আর দোতলা হচ্ছে। Good morning, very good morning. আসলে এরা এতদিন ছোটো ছোটো আমি ক্লিপিংস নিয়েছি, কিন্তু সেগুলো আপলোড করেনি, তো এই ব্লগটা আপলোড হবে। ওরা প্রথমবার দেখছে ব্লগ করতে I think. তো সবাই এটা স্পেশাল, আমি একজন নাম দিয়েছি এনাকে বীর পালোয়ান, কারণ খুব স্পিডে সব কিছু করে আর কেটে কুটে যায়। এখন ঠিক আছে, একটু ব্যথা। আর এই আর একজন স্পেশাল মানুষ আমাদের, আর স্পেশাল আরেকজন স্পেশাল কই আসছে? আমাকে বললো দরজা খুলতে, আমি বললাম আমি ব্যালকনি খুলে দাঁড়িয়ে আছি, তাও আসলো না। আর ওই যে পাপাই ডাল টাল কাটছে। তো এখন বাজে ভোর 4:02, আর আমরা সমস্ত কিছু করে রেডি। শীতের ভোরে স্নান করার একটা আলাদাই অনুভূতি। আর এদিকে আমার রুমে এসি চলছে, সেটারই ঘর ঘর আওয়াজ আসছে বক্সটার। আর আজকে রয়েছে আমাদের ছাদ ঢালাই, তার জন্যই সমস্ত কিছু প্রিপারেশন এত ভোরে ভোরে। লিটারালি ওপরটা কিরকম ধোয়া ধোয়া লাগছে কুয়াশার জন্য না। আমি ওটা ট্রাই করবো একবার, আমার এমনি ভয় লাগে। চলো, আমি গুড মর্নিং বলো, গুড মর্নিং। আজ ব্লগ হচ্ছে।
আসতে মানে পায়ে লাগে না শোনা।
হ্যাঁ পড়েছি পড়েছি।
জুতো ছাড়া উপরে ওঠা যাবে না।
আমি কে হয় তোমার বলে দাও ব্লগে।
মা,
হ্যাঁ
তুমি আমার মা, চলে আসো চলে আসো।
দাও ধরো। এই কুয়াশা ভিজে গেছে এরকম। তো এই ছাদটাই আজকে ঢালাই হবে, যার জন্য 2:30 না 4টে বেজে গেছে।
2:30 বাজে,
আমি ফোন করে তুলেছি 2:30টার সময়, আমি জেগেই রয়েছি।
4টে বাজে এখন।
হ্যাঁ ইয়েস, ঢালাই শুরু হবে।
এখন ঢালাই শুরু হবে।
এটা কিন্তু অ্যাকচুয়ালি প্রপারভাবে বাড়ি তৈরির ফার্স্ট ব্লগ। এতদিন ক্লিপিংসগুলো নেওয়া হয়েছে, ওগুলো ছোটো ছোটো করে অ্যাড করা হবে।
ডিজাইনটা তুলেছিলি?
হ্যাঁ একটু তুলেছিলাম, চলো। আর এগুলো সব সিলিংয়ের যে লাইট ফাইট হবে সেগুলো সব পয়েন্টিং করা রয়েছে, লাইট ফ্যানের পয়েন্টিং। আর সামনে স্পেশাল একটা ডিজাইন হবে, যেটা আফটার বিফোর লুকস তোমরা তো ভ্লগে পাবে পরবর্তীতে। খুব সুন্দর একটা ডিজাইন হবে, যার লাইট সেট আপগুলো অলরেডি বসে গেছে। আর আজকে প্রচুর প্রচুর মানে রেগুলারলি যারা কাজ করে তার থেকেও আজকে প্রচুর মানুষ, যেহেতু ঢালাই রয়েছে সেই কারণে।
হ্যাঁ, বাটি এক্সট্রা ফেলে রেখেছে, এটা গুছাই তো নাকি সব জুনিয়র বাটি এক্সট্রা সব দিয়ে রেখেছে,
কি হয়েছে, গুছিয়ে যায়নি ওরা?
এই যে সব ফেলে রেখেছে।
এ বাবা, দেখো কাণ্ড তাহলে। তোমাদের জল কি জল এখানে কুয়াশাতে রেখে চলে গেছে, এখানে তো চিল হয়ে গেছে। চারিদিকটা পুরো অন্ধকার, দেখে মনেই হচ্ছে না শীত যেহেতু পড়ে গেছে যে ভোরবেলা, কুয়াশায় পুরো।
গুটকা দিয়ে আছে, হ্যাঁ সবগুলো সাদম তুলে দিবা। হ্যাঁ নিবা না, বড় সাইজটা দিবা, বড় সাইজটা দিবা গুটকা। আনন্দা বড় সাইজটা দিবা কিন্তু।
তো চলো নিচে গিয়ে পুজোর যেহেতু ঢালাই হবে সে কারণে একটা পুজো হবে, তো ছোটোখাটো করে নিজেরা মিলেই তো সেই পুজোর জিনিসগুলোই রেডি করাবে। ইনি হচ্ছেন মেন আমাদের। তো কাকু তাহলে আমি নিচে যাই পুজোর জিনিসগুলো। হ্যাঁ চলো যাওয়া যাক নিচে, দেখা হচ্ছে নিচে গিয়ে, কারণ ক্যামেরা করতে করতে নিচে নামলে আমার তো হয়ে গেল। চলো। আর এই যে এখন আমি চলে এসেছি নিচে, আর মা অলরেডি জোগাড় যন্ত্র করা শুরু করে দিয়েছে, যেগুলো আমরা রেডি করে রেখেছি, এই সব পুজোর জিনিসপত্র। এই যে মা অলরেডি 5 রকম ফলে রয়েছে, শসা, পেয়ারা, লেবু, খেজুর, আর কি যেন আনলাম,
1 2 3 4 আর খেজুর।
ও 5 হয়ে গেল না? হ্যাঁ 5 রকম। তো চলো
আপেল দুটো রাখলাম, এখন দুটো দিয়েছি, দুটো রাখলাম।
দেখা যাক।
আর পেয়ারা একটা দিয়েছি, দুটো রেখে দিয়েছি। আর কমলা লেবু দুটো দিয়েছি, দুটো রেখে দিয়েছি, শসা দিয়েছি, আর খেজুর তো প্যাকেট।
হ্যাঁ
দেখা যাক, এটা ধুয়ে নিয়ে আসি।
চল। আর এই বটিটা নতুন কেনা হয়েছে, যেটা কিন্তু আজকেই উদ্বোধন করা হলো। ফিলিং কেমন এই বটি দিয়ে?
খারাপ না, একবারে ভালো না। এখন জানি না এটা ইয়ে করা যায় নাকি, টাইট করা যায় নাকি।
আর আমি টাইট করা, I think tight করা যাবে, আমি তো হাতে কোনো রকমের করে ঢুকিয়েছিলাম তখন।
আমার মনে হয় টাইট করা যাবে, টাইট করলে ঠিক হয়ে যাবে।
হ্যাঁ আর হচ্ছে আমি ফার্স্ট টাইম আজকে কমলা লেবু ছাড়লাম। আর এখন মা এই যে আপেল কাটছে, অলরেডি মায়ের পেয়ারা কাটা হয়ে গেছে, কমলা লেবু কাটা হয়ে গেছে, আর এখন আপেল কাটছে।
কমলা লেবু কাটো
ওই মানে ছাড়ানো হয়ে গেছে, আমার ছাড়ানো হয়ে গেছে, আর মা এবার শসা কাটবে আপেল কাটার পর। চলো। আর এদিকে ঘর ধুয়ে জল ভরে আম্রপল্লব দেওয়া হয়ে গেছে, তার সাথে প্রদীপ।
বললাম এই দিকেরটা দিতে, এটা ভালো হয়নি, ভালো হয়নি পাতা কাটিংটা।
কোন দিকটা পাতা ওরকমই ছিল, ওর নিচে ছিল। আর এই যে 5 রকমের ফল, আপেল, পেয়ারা, কমলা লেবু, শসা, খেজুর। আর তার সাথে এপাশে এই যে প্রদীপ, ধূপ, ফুলের মালা, দুব্বো, ধান, ঘট, তারপর কলা, আম্রপল্লব, 2 রকমের ফুল, আর 5 রকমের মিষ্টি এখানে আছে, বাতাসা আছে, সিঁদুর, আর মা একটা লাল চেলিও কেনে সেটা। আর এখানে রয়েছে এটা হচ্ছে মিষ্টি, যেটা পরে খাওয়ানো হবে সেই মিষ্টি। তো চলো।
পাইপ যাবে উপর দিয়ে ওই রাস্তায়।
ওই পাইপ?
হ্যাঁ,
উপর দিয়ে মনে চলে যাবে, ওটা এক রোল।
চা একটা অনুভূতি, আনন্দে চা, কষ্টে চা, রাগে চা, টেনশনে চা, ডেটে চা, ব্রেকআপে চা, চায়ের পর চা। বাহ, ভালো তো বেশ লেখাটা, হেভি। তো এখন সকালে সবার জন্য চা রেডি হচ্ছে। ওইটা দিয়ে যায় না, এটা দিয়ে যাওয়া যাবে। আর এদিকে সব ইয়ে, যাও সোজা চলে যাও, সোজা একদম। পুজোর হ্যাঁ সব রেডি আছে, হ্যাঁ আওয়াজ দেবে চলে যাবো, অসুবিধা নেই। তো চলো ইতিমধ্যে কাজগুলো শুরু করে দিই।
বসে পড়েন রোডের উপরে। হ্যাঁ হ্যাঁ বললাম আমি আড্ডা মারছি নাকি আপনার সঙ্গে, মানে বেশ এই কোনাটাই।
পাগল হয়ে যাবো।
হ্যাঁ যেরকম আমি বলি আপনাকে, যেরকম বাড়িতে পুজো হয় এখানে শুধুমাত্র বিশ্বকর্মাকে স্মরণ করে যেরকম পুজো হয় সেরকম একটা কাঁচা টাকা এনেছেন,
আর ওই ইয়ে নিয়ে আসুক, ওই যে। হ্যাঁ আচ্ছা, না আওয়াজ দিন না, দিয়ে দেবে।
কে দেবে?
নিচে আছে তো টিভি।
বললাম এখানে লাগবে, এখানে রাখ, এখানে রাখ।
এটা হলে কলা পাতা বলেছে আসছে, সবে আনছে।
আনতে আনতে সময় আনতে
একটা কাঁচা টাকা দিয়ে ওটা একটু কাঁচা টাকা দেবেন, আমার কথা শুনেন, একটু কাঁচা টাকা দেবেন, কুনিতে করে তিনবার একটু একটু করে মশলা দেবেন ওর উপরে।
কি করবো সে ভুলে গেছি।
হ্যাঁ টাকাটার উপরে দিয়ে দিয়ে ওটাকে ফুল জল মিষ্টি ওটাকেই দেবেন, দেখাবেন, দেখে ওটাকেই পুজো করা হবে।
টাকার করে ওই তো সবও দেবে,
হ্যাঁ
ওই তো ওই করবে তো সব।
আমি কি করবো?
হুম,
দাদার কাছে একটা টাকা নিয়ে কলা পাতা কি হবে?
ওই
আর একটু বড় তো গেলে না,
কি সুন্দর পাতাটা কেটেছে, এর ওপরেই খেতে হয়, কি ভালো লাগে।
হ্যাঁ
হ্যাঁ স্টার্ট দিয়েছি।
হ্যাঁ
ভক্তি করে বিশ্বকর্মাকে স্মরণ করে আর ধূপকাঠি ধরিয়ে দেবো, আমি ধূপকাঠি ধরিয়ে দেবো।
ধরো,
এর মধ্যে
এই পাগলি, ধূপকাঠিগুলো ধরিয়ে দেবো না ধরিয়ে দেবা?
হ্যাঁ যা খুশি, অসুবিধা কিছু নেই।
লাইট এনেছো? গ্যাস লাইট এনেছো?
না আমি কি খাই?
না আপনাদের কাছে আছে, আবার আনবে কি?
তোমার কি আমায় দেখে মনে হয় যে আমি খাই? আমার কাছে থাকবে। ঠিক আছে, এতটা সিঁদুর
হ্যাঁ
আর ওতেই হয়ে যাবে।
করে গেল।
ওই আম পল্লবগুলোতে ফোঁটা দিতে হবে, কলাটায় ঘরটা
আম পল্লবটাই, কলাটাই, ঘরটাই। বুঝতে পারেন?
ওই দেবে,
শাক বাজাতে পারেন? শাক নিয়ে এসছেন?
এটা নিয়ে আসতে হবে।
বাহ,
আমার 12টা থেকে যা কাজ হচ্ছে,
এই নাও লাইট। কাঁচা টাকা এনেছে? কাঁচা টাকা, কাঁচা টাকা দিয়েছে?
ওর 18 মাসে বছর এমনিতেই।
মদন কখন আসলে?
স্বস্তিক করে তো বলতো,
হুম
ওই সোমেন,
স্বস্তিক এরকম করে তো বলো।
হুম হুম নিচের দিকে নামা।
কাঁচা টাকা নিয়ে আয়।
হুম হুম উপরে তোল, কত লম্বা টানছিস? উপরে মাথাটা একটুখানি লম্বা কতটা টানছিস?
এবার
আবার কি হলো? ওইখান থেকে আবার বাদিকে টান, এই কোনা দিয়ে।
হ্যাঁ
হাতটা কি বডির থেকে হাত আর একটা হবে না নাকি এক হাত হবে? আরে ওদিকে যাবে না ওটা,
আরেকটা, ও আমি ওখান দিয়েই মাছ
আর যাবে না, তুমি মাঝখানে টানো, মাঝখানে টানো, নিচের দিকে।
আগে ওটা করে নিন, নাহলে বুঝতে পারছে না। হ্যাঁ উপরে টান, এবার ওই লম্বা টানটিতে নিচে টান।
এটা
হুম,
হ্যাঁ
এবার আবার সেম জিনিসই উল্টো দিকে, নিচের দিকে, নিচের দিকে।
ব্যাস থাক থাক, অনেক হয়েছে।
এটা ফোটা দিতে হয় না?
না, কিছু ওটা দিতে হবে না।
কাঁচা টাকাটা ওখানে দাও। ফুলটা একটু অল্প দিবা, বেশি ফুল দিবা না। হ্যাঁ, এক্ষুনি আমি সরিয়ে দাও।
কাঁচা টাকাটা কোথায় দেবো?
কাঁচা টাকা দাও, হ্যাঁ ওখানটায় দাও।
সিঁদুরে।
কাঁচা টাকা ছাদের উপর রাখো, ভক্তিভাবে এখান থেকে তিনবার একটু মশলা নাও, উনি পয়সাটার উপর দাও, কিন্তু বিশ্বকর্মাকে স্মরণ করে, হ্যাঁ মনে মনে বিশ্বকর্মা ঠাকুর স্মরণ করে, ওটাই হচ্ছে তোমার আজকের ঠাকুর।
ওই খুঁটি খুলিয়ে আবার ওই খুঁটি ওখানে লাগাই দাও। ওখানে মারা যাবে না। তুমি কি বলিস মারা যায় না?
কি ঝামেলা করি
আমি যদি মারি দিতে পারি ওই খুঁটি? না না, ওই জায়গা তুমি করছো মারা যাবে না,
আরে বাবা, ওই পিঠা পিঠে সব বিট ভেঙে যাবে, বুঝো না কেন?
মারা যাবে না। শালা মানুষই সাথে চলে যাচ্ছে, যাবে না মানে বলো কি তুমি?
তুমি আর তর্ক করো না সকালবেলা আমার সঙ্গে।
এই কাজ চালু হয়নি এখন, চুপ কর। চালু হয়ে গেছে, ব্যাস হয়ে যাক।
এবার কাকু, এবার এবার
তিনবার মশলা দিয়ে সোনার উপর দিতে হয়, হালকা পাতলা হলেও না, যেটা যা যা লাগে বলতে।
সোনার কুচি আবার পাবো তো, রূপোর কুচি পাবো। তাহলে একটা গাঁদা ফুলটাও দিয়ে দে একটা, ওপরে ওপরে, একদম ওপরে টপে, কলার ওপরে।
মানে ঠাকুরকে স্মরণ করে মিষ্টি যখন যেমন করা হয়।
এই ঘি ঘি একটুখানি দিয়ে দে প্রদীপে।
আস্তে
জিজ্ঞেস কর বাতাসা ফল দেবো, ফল আর বাতাসা দেবে নাকি?
ফলে ফুল দিয়েছি এমনি, উৎসর্গ যেমন করে আর কি, সেটাই বললো।
হুম, তো চলে গেছে। বললাম ফল আর বাতাসাও দিতে হবে নাকি ওই টাকার উপরে?
না না, কিছুই দিতে হবে না। আপনি মশলা তিনবার দিয়েছেন তো,
হ্যাঁ,
হ্যাঁ।
তাহলে এবার নমস্কার দিয়ে আস্তে আস্তে নেমে আসে। আর এই প্রসাদ ওনাদের বলো যে সবার দুটো দুটো দিতে দিতে নিচে ফেলে নিয়ে চলে যায়।
ওই প্লেটটা তাহলে নিয়ে আসতে হবে।
হুম
আমরা এই প্লেটটা, ওরা কাজ করছে বলছো, প্লেটটা নিয়ে
আর মিস্ত্রির গামছা টামছা কিছু আনেন না?
হুম হুম হুম।
আমরা আনতে গেছিলাম কিন্তু দোকান বন্ধ হয়ে গেছিলো জন্য।
ও ঠিক আছে, পরে এনে দেবেন, কোনো অসুবিধা নেই।
না না আছে।
হ্যাঁ,
কি হয়েছে কি?
আর কি করতে হবে দেখো তো, ওই টাকার ওপরে ওই যে সোনা ওই সিমেন্ট
ও আর কিছু করতে হবে না।
ইয়েটা দিয়েছি,
দিয়েছে, আর ওই যেরকম করে দিয়েছে,
হ্যাঁ
ঘটে ফুল দিয়েছি, ইয়ে প্রদীপটা দেখিয়েছে।
মিষ্টিটা দিয়েছে, বাতাসাও কি দিতে হবে টাকার ওপরে?
কি একটা একটা বাতাসা দিয়ে দাও, দে।
টাকার, হ্যাঁ আমি বললাম না টাকার উপর বাতাসা দিতে,
হ্যাঁ ভয় না,
টাকার বাতাসাটা দিয়ে দে একটা টাকার উপরে, সুন্দর দেখে একটা বাতাসা।
আর
আর কি লাগবে বললাম?
হয়ে গেছে, হয়ে গেছে। দুটো ফুল দাও, বেলপাতা দাও, হয়ে গেছে।
ওই যে টাকার উপরে, সিমেন্টের উপরে।
নমস্কার দিয়ে বিশ্বকর্মার নাম করে উঠে পড়ো। হ্যাঁ, বিশ্বকর্মার নাম করে উঠে পড়ো।
দুবো দিয়েছিস না?
এই তোদের ধান বেশি নিচে দিতে পারবো।
না না, ওই যে দিন দিতে পারলাম না, ব্যাস হয়ে গেছে, হয়ে গেছে।
আমি বাটি নিয়ে আসছি।
তো এটা ছিল ছাদ ঢালাইয়ের পার্ট 1, যেহেতু অনেকটা বড় হয়ে গেছিলো ব্লগটা, তাই জন্য দেখা হচ্ছে পার্ট 2-তে।